কোটা সংস্কার আন্দোলনে নিহতদের বিচার ও গণগ্রেপ্তার বন্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে র্যালি ও বিক্ষোভ সমাবেশ করেছে সাদা দলের শিক্ষকরা। তাদের দাবি, জাতিসংঘের অধীনে তদন্ত করে সাম্প্রতিক সব ঘটনার বিচার করা হোক। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেন সাদা দলের শিক্ষকরা। আর হত্যাকাণ্ড না চালাতে সরকারের প্রতি আহ্বান জানান। সরকার ও ক্ষমতাসীনরা ইচ্ছা করেই সাম্প্রতিক সংকট তৈরি করেছে অভিযোগ করেন সাদা দলের শিক্ষকরা। তাদের অভিযোগ, কোটা সংস্কার আন্দোলনে গণহত্যা চালিয়েছে সরকার। দাবি করেন, পৃথিবীর ইতিহাসে এমন গণ অভ্যুত্থান বিরল।
তাদের রক্তে লাল হয়েছে।
এই সরকারের কাছে বিচার চেয়ে লাভ নেই বলে মন্তব্য করেন সাদা দলের শিক্ষকরা।
আমাদের ছাত্রদের বুকে, আমাদের সন্তানদের বুকে আর গুলি চালাবেন না। গণহত্যার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন।